আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী সাত দশমিক দুইয়ের এই এক নাম্বার অঙ্ক থেকে সমাধান শুরু করব। দেখা যাক আমরা কতগুলো করতে পারি। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং তোমরা তোমাদের কপিতে ভালোভাবে বুঝে তারপরে করবে। নিচের সমস্যাগুলো থেকে সমীকরণ গঠন করে সমাধান করো। তো যে কথাগুলো বলা আছে এখান থেকে আমাদের সমীকরণ তৈরি করতে হবে। সমীকরণ মানেই যে কোনো একটা সংখ্যা ধরে নিতে হবে, যোগ বিয়োগ আর ইকুয়াল টু চিহ্ন থাকবে, এদিকে কিছু জিনিস থাকবে আর এদিকে কিছু থাকবে, সেটাই হলো সমীকরণ। তাহলে এক নম্বরে দেখো কি আছে, কোনো সংখ্যার দ্বিগুণের সাথে ফাইভ যোগ করলে যোগফল টোয়েন্টি ফাইভ হবে। তাহলে এই যে কোন সংখ্যা বা কোনো সংখ্যা, সেই সংখ্যাটা আমাদের ধরে নিতে হবে, সংখ্যাটি আমাদের জানা নাই। তাহলে এই সংখ্যাটা যদি আমরা ধরে নেই, তার সাথে আমরা এক এক করে সিরিয়ালি যাব। আমরা যদি ধরে নিলাম এক্স, তাহলে এক্সের দ্বিগুণ, দ্বিগুণের সাথে, দ্বিগুণ মানে দুই গুণ, তাহলে দুই গুণন করে দিলে টু এক্স, টু এক্সের সাথে ফাইভ যোগ করলে, তাহলে ফাইভ যোগ করলাম, যোগফল হয় twenty five equal to twenty five. তাহলে দেখো এটার কথা দাঁড়াচ্ছে two x plus five equal to twenty five. তাহলে দেখো এই যে সমান চিহ্ন দিয়ে আমরা একটা সমীকরণ পেলাম। এখান থেকে আমরা এই সংখ্যাটা বের করব, মানে এক্স এর মান বের করব, ঠিক আছে? তো এইভাবে আমরা প্রত্যেকটা ম্যাথ এই কথার সাথে মিলিয়ে আগে সমীকরণ তৈরি করব, তারপরে সেখান থেকে সমাধান করব। তাহলে প্রথমে আমরা সংখ্যাটি ধরে নিব, মনে করি সংখ্যাটি এক্স, অতএব প্রশ্ন মতে এক্স গুণন টু, দ্বিগুণের সাথে দুই গুণন করে দিলাম, প্লাস ফাইভ, ফাইভ যোগ করে দিলাম, যোগফল মানে equal to twenty five, two x plus five equal to twenty five. ফাইভটাকে আমরা ডান দিকে নিয়ে গেলাম, তাহলে two x equal to twenty. এখন x equal to twenty by two, two দিয়ে ভাগ করে দিলাম, তাহলে এক্স ইকুয়াল টু টেন। অতএব নির্ণীয় সংখ্যাটি টেন। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এই ম্যাথগুলো কিন্তু অনেক সহজ, জাস্ট যে কোনো একটা জিনিস ধরে তোমরা যদি সমীকরণটা বের করতে পারো তাহলেই সমাধানগুলো ইজিলি করতে পারবে। এখানে হলো সমীকরণ বের করাটাই ইম্পর্টেন্ট।
কোন সংখ্যা থেকে টোয়েন্টি সেভেন বিয়োগ করলে বিয়োগফল মাইনাস টোয়েন্টি ওয়ান হবে? তাহলে সংখ্যাটা আমরা ধরে নেব এখানে, এখান থেকে টোয়েন্টি সেভেন বিয়োগ করব, বিয়োগ করলে বিয়োগফল equal to minus twenty one, সমীকরণ হবে এটাই। ধরি সংখ্যাটি এক্স, অতএব প্রশ্ন মতে দেখো সংখ্যা থেকে এক এক করে যাবে, সংখ্যা থেকে সাতাশ বিয়োগ x minus twenty seven equal to minus twenty one. তাহলে এই মাইনাস টোয়েন্টি সেভেনটাকে আমরা ডান পাশে দিয়ে দিলাম, তাহলে চিহ্নটা পরিবর্তন হয়ে গেল, এক্স ইকুয়াল টু সিক্স। অতএব নির্ণেয় সংখ্যাটি সিক্স। এবার তিন নাম্বারটা করব, কোন সংখ্যার এক তৃতীয়াংশ ফোরের সমান হবে? তাহলে শুরুতেই আমরা সংখ্যাটি ধরে নেব এক্স। এখন প্রশ্ন মতে দেখো ঠিক এখান থেকে যাবে সংখ্যার এক তৃতীয়াংশ, তাহলে এই যে এক্স, এক্সের এক তৃতীয়াংশ মানে x into one by three, ঠিক আছে? সেটা কি হবে x into one by three কার সমান হবে? ফোরের সমান, তাহলে সমান ফোর, এটাই হবে সমীকরণ। তাহলে এক্স ইকুয়াল টু টুয়েলভ, এই যে ফোরটা এখানে থ্রিটা এখানে ভাগ আছে, এদিকে নিয়ে গুণ করে দিলাম। অতএব নির্ণেয় সংখ্যাটি টুয়েলভ। কোন সংখ্যা থেকে ফাইভ বিয়োগ করলে বিয়োগফলের ফাইভ গুণ সমান টোয়েন্টি হবে? তাহলে আগে সংখ্যাটি আমরা ধরে নেই তাহলে প্রশ্ন মতে দেখো, প্রথমে বলেছে কোন সংখ্যা থেকে ফাইভ বিয়োগ করলে, তাহলে সংখ্যা থেকে আমরা ফাইভ আগে বিয়োগ করে ফেললাম। এখন বলছে বিয়োগফলের বিয়োগ করলে বিয়োগফলের পাঁচ গুণ সমান টোয়েন্টি হবে। তাহলে এই যে এটা বিয়োগফল না, আমরা বিয়োগ করার পরে এটাই ফল পেলাম কত, হ্যাঁ, সেখান থেকে বিয়োগফলের পাঁচ গুণ, তার মানে বিয়োগফলের সাথে আমরা আরও পাঁচ গুণন করব। তারপরে বলা হচ্ছে সেই পাঁচ গুণ করলে সমান হবে টোয়েন্টির, সমান টোয়েন্টি। ঠিক আছে, বুঝতে পেরেছো? জাস্ট এই কথা অনুযায়ী কাজটা করবে, তাহলে কিন্তু বিয়োগ ফাইভ বিয়োগ করলে বিয়োগফলের পাঁচ গুণ, এটা বিয়োগফল, বিয়োগফলের পাঁচ গুণ, পাঁচ দিয়ে গুণ করলাম সমান টোয়েন্টি, সমান টোয়েন্টি। এখন ফাইভ দিয়ে আমরা এই ব্র্যাকেটের এটাকে গুণ করে ফেলতেছি, five x minus twenty five equal to twenty. তাহলে five equal to five x equal to twenty, R twenty ফাইভকে আমরা ডান পাশে নিয়ে গেলাম, তাহলে যোগ হয়ে গেল, তাহলে five x equal to forty five, x equal to forty five by five, therefore x equal to nine. অতএব নির্ণেয় সংখ্যাটি নাইন। ম্যাথ কিন্তু একবার করার কোনো বিষয় না, ম্যাথ তোমরা যে যত বেশি প্র্যাকটিস করে সে কিন্তু তত বেশি ম্যাথ ভালো পারে, আর কিছুই না। তোমরা সবাই মেরিটোরিয়াস আমি জানি, যারা প্র্যাকটিস করো না তারাই কিন্তু ভুলে যাও আর সেটা পারো না, মনে করো কঠিন। কিন্তু তোমরা যদি রেগুলার ম্যাথ করো, প্র্যাকটিস করো, দেখবে তুমিও অনেক ভালো ম্যাথ করতে পারবে। কোন সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল সিক্স হবে? তাহলে ধরি সংখ্যাটি এক্স। তাহলে প্রশ্ন মতে কোন সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ, তাহলে অর্ধেক কত? সংখ্যাটি এক্স, এক্স বাই টু, এটা অর্ধেক, তাই তো? এখন অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ, তাহলে বিয়োগ করে দিচ্ছি আমরা। এক তৃতীয়াংশ মানে এক্স বাই থ্রি, তাই তো? তিন ভাগের এক ভাগ, সেটা হলো এক তৃতীয়াংশ, সেটা সমান কি হবে? বিয়োগফল হবে সিক্স। এই এখন আমরা এটা সমাধান করব। লসাগু six, three x minus two x equal to six. তাহলে উপরে দেখো থ্রি এক্স থেকে টু এক্স মাইনাস করলে এক্স, আর এই সিক্সটাকে আমরা সিক্সের সাথে গুণ করে দেব, সিক্স গুণন সিক্স, অতএব x equal to thirty six, নির্ণয় সংখ্যাটি থার্টি সিক্স। তোমরা কিন্তু এটা আবার মজা আছে যে তোমরা যে এই থার্টি সিক্সটা দিয়ে আবার এই কথাগুলোর সাথে মিলিয়ে দেখো, হ্যাঁ মিলিয়ে দেখলে বিয়োগফল সিক্সই আসবে। ঠিক এভাবে ওই থার্টি সিক্সটাকে সংখ্যা ধরো, তার অর্ধেক করো, অর্ধেক তারপরে এক তৃতীয়াংশ বিয়োগ করো, বিয়োগ করে দেখবে সিক্স পাবে। আনসার ঠিক হয়েছে কি না এটা কিন্তু ইজিলি বের করা যায় প্রশ্ন থেকে। আবার সিক্স, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সিক্সটি থ্রি হলে সংখ্যা তিনটি বের করো। ক্রমিক স্বাভাবিক সংখ্যা মানে পরপর ওয়ান টু থ্রি এরকম, বা ফোর ফাইভ সিক্স, বা নাইনটিন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, হ্যাঁ এরকম পরপর তিনটা সংখ্যা। তাহলে এখানে যেহেতু দেয়া নাই, আমাদের তিনটা সংখ্যাই কিন্তু ধরে নিতে হবে। মনে করি প্রথম সংখ্যা এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যা কত হবে? এক বেশি, এক্স প্লাস ওয়ান। আর তৃতীয় সংখ্যা আগেরটার চেয়ে আরও ওয়ান বেশি, তাই তো? প্রত্যেকটা সংখ্যাই তার আগের সংখ্যার চেয়ে এক বেশি। তাহলে আমরা প্রথম সংখ্যা এক্স ধরলাম, তারপরেরটা এক বেশি, এক্সের সাথে ওয়ান দিলাম, তারপরেরটা আবার তার আগেরটার চেয়ে এক বেশি, ঠিক আছে? এভাবে ধরে নিতে হবে। তাহলে এটা হবে এক্স প্লাস টু। অতএব প্রশ্ন মতে দেখো এখন প্রশ্নে বলা হয়েছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সিক্সটি থ্রি। তাহলে এই যে ক্রমিক সংখ্যা তিনটা হলো এটা, এই তিনটা আমরা যোগ করে দেব, যোগ করলে সেটা হবে সিক্সটি থ্রির সমান। তাহলে x plus x plus one plus x plus two equal to sixty three, three x plus three equal to sixty three, three x equal to sixty three minus three, sixty থ্রিটাকে আমরা ডান পাশে নিয়ে ভাগ করে দিলাম, অতএব এক্স ইকুয়াল টু টোয়েন্টি। তাহলে আমরা এক এক করে প্রথম সংখ্যাটা পেলাম অতএব দ্বিতীয় সংখ্যা টোয়েন্টির সাথে ওয়ান প্লাস, মানে এক্সের জায়গায় আমরা এক্সের মানটা বসিয়ে দেবো এখানে, ঠিক আছে, টোয়েন্টি ওয়ান এবং তৃতীয় সংখ্যা twenty plus two twenty two, তাহলে উত্তর twenty, twenty one, twenty two. এবার আমরা সাত নাম্বারটা করব। দুটি সংখ্যার যোগফল ফিফটি ফাইভ এবং বড় সংখ্যাটির ফাইভ গুণ ছোট সংখ্যাটির সিক্স গুণের সমান, সংখ্যা দুইটি নির্ণয় করো। এখানে দেখো আমাদের দুইটা সংখ্যা বের করতে হবে, তো দুইটি সংখ্যার যোগফল দেয়া আছে, তাহলে একটি সংখ্যা যদি এক্স ধরি আর একটা সংখ্যা এই যে ফিফটি ফাইভ থেকে বিয়োগ করলে পেয়ে যাব না, কারণ এই দুইটা দুইটা সংখ্যার যোগই তো ফিফটি ফাইভ, তাই তো? তাহলে এটা থেকে যোগফল থেকে আর একটা সংখ্যা বিয়োগ করলেই দ্বিতীয় সংখ্যাটি পেয়ে যাব। তাহলে একটি সংখ্যা আমরা ধরে নেব মনে করি। আর এখানে দেখো বড় সংখ্যা ছোট সংখ্যার ব্যাপার আছে, তাহলে আমরা ওইভাবে ধরে নেব, বড় সংখ্যা ধরে নিতে পারি, ছোট সংখ্যাও ধরে নিতে পারি। তো আমি এখানে বড় সংখ্যাটা ধরে নিচ্ছি, মনে করি বড় সংখ্যাটি এক্স, অতএব ছোট সংখ্যাটি ফিফটি ফাইভ মাইনাস এক্স। এখন আমরা এই শর্তটা আরোপ করব, ঠিক আছে? তাহলে প্রশ্ন মতে দেখো কি বলেছে, বড় সংখ্যাটির ফাইভ গুণ, তাহলে যে বড় সংখ্যা এটা, এটার সাথে ফাইভ গুণন করে দেব। ছোট সংখ্যাটির সিক্স গুণের সমান, তাহলে এর সাথে ফাইভ গুণন করলে সেটা সমান হবে এই যে এটা ছোট সংখ্যার সাথে সিক্স গুণন করলে, ঠিক আছে? তাহলে এই অনুযায়ী সমীকরণটি তৈরি হয়ে গেল, এক্স গুণন five fifty five minus X গুণন সিক্স, তাহলে five X equal to three thirty minus six X, এই সিক্স দিয়ে এটাকে আমরা গুণ করে দিলাম।
সিক্স এক্সটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, প্লাস চিহ্ন হয়ে গেল। তাহলে eleven x equal to three thirty, x equal to three thirty by eleven, x equal to thirty. তাহলে আমরা এক্সের মান পেলাম, তার মানে বড় সংখ্যাটি পেলাম থার্টি। অতএব বড় সংখ্যাটি থার্টি, অতএব ছোট সংখ্যাটি ফিফটি ফাইভ মাইনাস থার্টি। এই যে আমরা এখানে লিখে রেখেছিলাম, এটা এক্সের মানটা বসিয়ে দিলাম, তাহলে এটা হবে টোয়েন্টি ফাইভ। উত্তর থার্টি টোয়েন্টি ফাইভ। এবার আমরা আট নাম্বারটা দেখে নেব। গীতা, রীতা ও মিতার একত্রে ওয়ান এইটি টাকা আছে। রীতার চেয়ে গীতার সিক্স টাকা কম এবং মিতার টুয়েলভ টাকা বেশি আছে। কার কত টাকা আছে? তাহলে এখানে যে কোনো একজনের টাকা ধরে নিতে হবে। ধরে নিয়ে তারপরে দেখো রীতার চেয়ে গীতার সিক্স টাকা কম, তাহলে আমরা যদি রীতার টাকা ধরে নেই, হ্যাঁ রীতার টাকা যদি এক্স ধরি তাহলে গীতার আছে ছয় টাকা কম, তাই তো এটাই বলা হচ্ছে। তাহলে এই যে এটা গীতার টাকা, তাহলে রীতা গীতা দুইজনের টাকা পেয়ে গেলাম। আবার বলা হচ্ছে মিতার টুয়েলভ টাকা বেশি আছে, এই রীতার চেয়ে মিতার টুয়েলভ টাকা বেশি আছে, তাহলে রীতার আছে এক্স, তাহলে মিতার হবে এক্স প্লাস টুয়েলভ, তাই না? তাহলে এখানে শুধুমাত্র যদি আমরা রীতার টাকাটা ধরে নেই তাহলে গীতা এবং মিতার টাকাটা পেয়ে যাব। মনে করি রীতার আছে এক্স টাকা, অতএব গীতার আছে, এখানে ভালো করে দেখো রীতার চেয়ে গীতার সিক্স টাকা কম, তাহলে এক্স মাইনাস সিক্স।
আবার বলা হচ্ছে রীতার চেয়ে মিতার টুয়েলভ টাকা বেশি, তাহলে মিতার আছে, রীতা হলো এক্স, তাহলে মিতার টুয়েলভ টাকা বেশি আছে, এক্স প্লাস টুয়েলভ টাকা। এখন দেখো তিনজনের টাকায় আমরা পেয়ে গিয়েছি। এখন বলা হচ্ছে গীতা, রীতা ও মিতার একত্রে একশো আশি টাকা আছে, তাহলে এই সবগুলো যদি আমরা যোগ করে দেই তাহলে সেটা হবে একশো আশি টাকার সমান। অতএব প্রশ্ন মতে x plus x minus six plus x plus twelve সবগুলো যোগ করে আমরা পেলাম একশো আশি টাকা। তাহলে থ্রি এক্স প্লাস সিক্স যোগ বিয়োগ করে আমরা এটা পেলাম three x equal to one eighty minus six, x equal to one seventy four by three, x equal to, তার মানে এক্স হলো রীতার টাকা, তাহলে রীতার আছে, অতএব রীতার আছে ফিফটি এইট টাকা, অতএব গীতার আছে ফিফটি এইট থেকে সিক্স টাকা মাইনাস। আমরা জাস্ট এই যে এইগুলোতে এখন এক্সের মান বসিয়ে দেবো, গীতার টাকাটা পেয়ে যাব, আর মিতার টাকাটা এক্সের মান এখানে বসালে টুয়েলভ প্লাস করলে পেয়ে যাব ফিফটি টু টাকা, এবং মিতার আছে fifty eight plus twelve seventy টাকা। তাহলে এই তিনটা আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।